সম্মেলন অনুষ্ঠিত হবে এই নভেম্বর মাসের 25 এবং 26 তারিখ।
আলহামদুলিল্লাহ।
নভেম্বর মাসের 25 এবং 26 তারিখ বৃহস্পতি জুমাবার দুদিন আমাদের বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হবে। সকলকে অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম। এবং এই তারিখে অন্য কোনো প্রতিষ্ঠান বা কোনো সংগঠনের মাহফিলের তারিখ নির্ধারণ না করার জন্য আমরা অনুরোধ করছি। এইবার আমাদের সামনে আখেরি কথা বলবেন, সমাপনী বক্তব্য রাখবেন এবং দোয়া ও মোনাজাত করবেন। আমরা সবাই আখেরি মোনাজাতের মধ্যে শরীক হয়ে যাব। দোয়া ও মোনাজাত পরিচালনা করবেন এবং সমাপনী কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে আমাদের জামিয়ার হযরত মোহতামিম সাহেব হুজুর, পীরে কামেল হযরতুল আল্লামা মাওলানা মুফতি আবু তাহের কাসেমী নদভী সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি।